এটা ভর্তা না যেন অমৃত। এই ভর্তাটি আপনি কখনোই খাননি, আর যদি খেয়েও থাকেন তাহলে বড় কোনো হোটেলে বা রেস্টুরেন্টে খেয়েছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে টমেটো দিয়ে স্পেশাল একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটি তৈরি করলে ভাত খেতে সাথে আর কিছুই লাগবে না। এটা দিয়ে আপনি দুই তিন প্লেট ভাত এমনিই খেয়ে ফেলতে পারবেন, কারণ এই ভর্তাটি খেতে এতটাই মজার। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তার জন্য এখানে আমি কিছু পরিমাণে পাকা টমেটো নিয়ে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের দশটার মতো পাকা টমেটো ধুয়ে এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। এবার এখানে কিছুটা পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটোর সাথে হলুদ আর লবণটা মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে টমেটোর পিসগুলো দিয়ে দিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভাজার জন্য, তাহলে ভর্তার আসল টেস্টটা পাবেন। সবগুলো টমেটো দিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর টমেটোগুলোকে উল্টে দিচ্ছি। আর টমেটো সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে একদম সিদ্ধ করে নিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এবার অনবরত নেড়ে চেড়ে টমেটোর গায়ের পানিটা শুকিয়ে নিব। টমেটোর গায়ের পানিটা যখন শুকিয়ে যাবে এগুলোকে এক সাইডে করে এই পাশে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে দশটা টমেটোর জন্য দুইটা ডিম লাগবে। এবার ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমটাকে একদম ভেঙে ঝুরি ঝুরি করে নিতে হবে। ডিমগুলো যখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু টমেটোর গায়ে পানি থাকলে চলবে না। পানিটা একদম শুকিয়ে যখন তেলটা এরকম ভেসে উঠবে ওই পর্যায়ে বুঝতে হবে টমেটোটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। পানিটা যখন শুকিয়ে সাইড থেকে এরকম তেলটা ছেড়ে দিবে ওই পর্যায়ে কিন্তু আর বেশিক্ষণ জাল করা যাবে না, এগুলো সাথে সাথে তুলে নিতে হবে। আমি একটা বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। এরপর ফ্রাই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচটা এরকম ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এবার কিছু শুকনো মরিচও ভেজে নিব। মরিচগুলোকে চুলার কম আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। মরিচগুলো যখন এরকম ভাজা হয়ে গিয়েছে এখন উঠিয়ে নিব। এবার ভর্তাটা মাখিয়ে নিব। তার জন্য কিছু শুকনো মরিচ নিয়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যেও যেহেতু লবণ দিয়েছিলাম তাই এই পর্যায়ে লবণটা কিন্তু বুঝিয়ে দিতে হবে। এরপর শুকনো মরিচটাকে ভালো করে মেখে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন। শুকনো মরিচটাকে মেখে নেওয়ার পর আমি কাঁচামরিচ আর রসুনগুলোকে একটু ভালো করে মেখে নিয়েছি। এরপর সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা টমেটো আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এরপর টমেটো আর ডিমটাকেও সব কিছুর সাথে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনেপাতা কুচি। ধনে পাতাটাকেও সব কিছুর সাথে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা সরিষার তেল।
সরিষার তেলটাকে দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি অল্প পরিমাণে চিকন করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে মেখে নিলেই কিন্তু ভর্তাটা একদম রেডি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কি যে মজা, আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। এই ভর্তাটা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগে। বিভিন্ন অতিথি আপ্যায়নে চাইলে ভর্তাটা রাখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ভর্তাটা খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।